উত্তরটা ওহাবিরা দেখ দেখে আমার কাছে। আবু বকর ওমর সবাই খেলাফত নিয়ে ঠেলাঠালি বাঁধাইছে, কথা কিছু জানে। রসুল মারা গেল সোমবার, তার কেন জানাজা বুধবার হলো? এবং উত্তর দাও।
জি, সেটাই তো।
তার যা মারা গেছে সে সোমবারে সুবহে সাদিকের সময়, সোমবার সারাদিন গেছে, মঙ্গলবার সারাদিন গেছে, বুধবার বিকাল হয়তো মাগরিবের সময় হয়তো তার কেন জানাজা হয়নি?
খেলাফত নিয়ে সমস্যা ছিল।
এই উত্তরটা ওহাবিরা দেখ দেখে আমার কাছে। আবু বকর ওমর উসমান যারা ছিল সবাই খেলাফত নিয়ে ঠেলাঠালি। লাস্টে বড় ইমাম আবু বকর হয়ে যায় আলী রাদিয়াল্লাহু তাআলা সমর্থনে, সব বয়োজ্যেষ্ঠের দিক বিবেচনা করে রসুলের সাথে গুট সম্পর্ক থাকার কারণে বয়োজ্যেষ্ঠের ভিত্তি করে এলেমের দিক দিয়ে ভিত্তি করে আবু বকরের খেলাফত দেওয়া হলো। খুব জবরদস্তির ব্যাপার, মনের থেকেও খেলাফত দেয় নাই। অটোমেটিকলি আবু বকরের সময় আমলো, তারপরে ওমরের সময় আসলো একই সিস্টেম, ওসমান আসলো, ওসমান ছিল নরম মানুষ, তারপরে আবার আলী এসে, ওসমানের পর আলী এসে ওদের পায়ে গেল,
ওসমান হত্যা করছিল তো উনি তো করে যাওয়া পারেনি।
ঠিক আছে। অনেক হত্যা করে পরে এই উমাইয়া শাসন আমলে এজিদ, আবু মুয়াবিয়া, মুয়াবিয়া বাইরে এই তোদের পড়া আছে না, তোরা নিজের কথা নিয়ে গেছিস, অন্যগুলো মানে দিয়ে পাঠাচ্ছি, যা যা কিছু করছিস তাড়াতাড়ি আয়। ওই জায়গার থেকেই উমাইয়া শাসন আমলে আর আলীর বংশধর ইমাম হাসান হোসেনের শাসন আমলে দলগুলো ভাগ হয়ে উমাইয়া শাসন আমলে মুয়াবিয়া একজন জলিল আল কদর একজন সাহাবী ছিল, আর ওহি লেখক, ওহি আসলে পরে সাহাবের মতো লেখক ছিল, তার মধ্যে ছিল হযরত উমাইয়া রাদিয়াল্লাহু আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু।
কিন্তু উনি পরবর্তী কারণে ক্ষমতার লোভে ওনার ছেলের শাসন প্রধান বানানো লাগবেই, এই জায়গাতে সে হলো বিরোধিতা হয়ে গেল। তার আমলে এজিদ মুয়াবিয়ার আমলে, এই আমলে তারা কি করলো, একটা হাদিস বোর্ড গঠন করলো। হাদিস বোর্ড গঠন করলো যে রসুলের বংশের কোনো নাম বাড়তে থাকবে না, এটা বিলীন করে দাও, ইতিহাস এজিদ বিলীন করে দাও, ঠিক আছে, বিলীন করে দাও।
এজিদ আর কি, এজিদ মুয়াবিয়া যখন এই কাজ করে নাই।
মুয়াবিয়া তো নিজে তার ছেলের ক্ষমতায় বসা দিয়ে গেছে,
স্যার, এক বইতে পারছিলাম আল্লাহর কাছে নাকি দোয়া করছিল যদি ক্ষমতার ই হয় তাহলে রাহো, নাহলে রাহো না, এরকম।
ঠিক আছে। তো এজিদের মনে করো যে এজিদে শাসন আমলে এই হাদিস বোর্ড গঠন করলো যে আহলে বায়াত সম্বন্ধে যতই আছে রসুলের বংশধর, এদের বিরোধিতা যত হাদিস আছে হাদিস উপস্থাপনা করো। হাদিসের বোর্ড গঠন করলো। বোর্ড গঠন করার পর দেখেন ইতিহাস কোথা থেকে আসে। বোর্ড গঠন করার পর সেগুলো প্রতি মসজিদ ইমাম বর্তমান শেখ হাসিনা সরকার।